প্রিয় দর্শক ভাই, এখন দেবো ভিলেন মিশা সওদাগরের ডাইলক। আপনারা ভাবতে পারেন আমি মিশা সওদাগরের ডাইলক এডিট করে বসাই, তা না, আমার নিজের গলায় দিয়ে গাই, বিশ্বাস না গেলে কিছু করার নেই। দর্শক ভাই, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই কাঁঠাল দিয়ে বানাইছি আমি মাউথ, তাই মিশা সওদাগরের ডাইলগটা শুনেন কেমন লাগে। না মামা টাটা মার্বেল দিয়া তোর করবা আমি ফুটা, ওর আমি চান্দি ফুটা করে দিমু। আমি মিশা সওদাগর কইতাছি, মুচির নজর পায় আর মুচির নজর কপালে, আমার সাথে শত্রুতা করলে টাইগার তো জানে একদম ফাড়াই ফেলামো, একদম ফাড়াই ফেলামো। মাথা নষ্ট হইছে, আজকে তুমি হালকার উপর ঝাপসা। ওই কুত্তার বাচ্চারা, আমার টেম্পার দেখোস নাই। ওই চুদনার পো, সারা জীবন ছান্ডে মান্ডে কুলুচ করছি, ওয়ান টুতে খেলাত করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। এই মাগার লালে লাল, মাগার গুটিতে লাল, এই যে দেখতাছেন, এটা কিন্তু মাউত না, এটা কিন্তু অরিজিনাল জাতীয় ফল কাঁঠাল। আমি মাউত বানাইছি আমি ডায়লগ দেওয়ার জন্য। এই আমার ছিল মারার লোক নাই, আজ আমি তোরে ছিল মারমো। আইনা রে কাছে আইনা রে, মাল পানি দে না রে। এই একদম 38 নাম্বার গুলি দে, একদম হান দেয় দিমু। কোলে লেলে মজা পাইলাম না, একদম মলম লাগাই দিমু। ওই কুত্তার বাচ্চা কথা ক, একদম সিস্টেম কইরা দিমু গা। প্রিয় দর্শক ভাই, আপনারা ভাবতে পারছেন শাকিব খানের কণ্ঠ এডিট করে বসে, আমার নিজের গলায় দেই গাই কান্দার একটি ডায়লগ দেবো, শোনেন আপনারা সবাই। কাজল, কাজল তুই সত্যি কইতাছস? কেন তুই আমারে ভালোবাসস না কাজল? কাজল আমি কি অন্যায় করছি যে তুই আমারে ভালোবাসস না? কেন আমি তোরে ভুলা যাবো কাজল? কাজল আমি তোরে ভালোবাসি, ভুলা যাওয়ার জন্য আমি তোরে জীবনও ভুলতে পারবো না, সত্যি কইতাছি। জিতির একটি ডায়লগ দিব, জিদ যেভাবে কান্দে 100% লাভ ছবিতে, জিতির বাবা যখন মারা যায় জিদ যেভাবে কান্দে সেভাবে একটি ডায়লগ দেবো, শোনেন দেখেন ডায়লগটা কেমন লাগে। আপনারা ভাবতে পারেন আমি জিতির ডায়লগ আমি এডিট করে বসাই, তা না, আমার নিজের গলায় দেয় গাই, বিশ্বাস না করলে কিছু করার নাই। তাও শোনেন তাহলে। জানি রে গো, জানি রে গো, রাতের বেলায় বাবাকে বললো, রাতের বেলায় বাবাকে বললো আমি তোমাকে ভালোবাসি কিনা। সকালবেলাটা দেখি বাবা মারা গেছে। বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে ছেড়ে তুমি যেতে পারো বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। আর যদি তোমার কিচ্ছু বলো নি, আর যাও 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 যাও, তুমি তো বলেছিলে, আর তুমি তো বলেছিলে আমি যদি কোনো হারিয়ে টেনে যাই এই চেনটা দেখলে আমার মনে পড়েছে, আর তোমার কিচ্ছু বলিনি, আর যাও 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 যাচ্ছ যাও। প্রিয় দর্শক ভাই, এখন দেবো কাবিলার ডায়লগ, তাহলে আমি আপনাদের অল্প একটু ডায়লগ শোনাই। কাবিলার ডায়লগ। মোর নাম কাবিলা, মই কোনো টহেলি গিয়ে চিন্তাও করে না, মই রে মন সুপার মারবানি, মই রে সুপার মারিয়ে কানের তলমলা ফাড়েল একেবারে, মই রে মর্জিনার আমি ভালোবাসি, মর্জিনারে না পাইলে আমার বইয়ের ভিতরে খালি কিলকিল করে ওঠে হালার পলা। প্রিয় দর্শক ভাই, নিজের গলা দেই ডায়লগ দেবো মান্না ভাই ডায়লগ, আমাজান ছবির ডায়লগ, আপনারা সবাই শোনেন, দেখুন আমার ডায়লগটা কেমন লাগে। আমাজান ডায়লগ বলেন মান্না ভাই, আরে আব্বাজান, আমার ভিতরে অনেক কষ্ট আব্বাজান। আর আপনি 22 বছর, আরে 22 বছর ধরে আপনি কথা কন না, 22 বছর ধরে আপনি হাসেন না আব্বাজান। আমার ভিতরে অনেক কষ্ট, আমার খুব কষ্ট। আরে কালাম তুই দোষ, আমি মরি নাই। আরে কালাম তুই আমারে পিছন থেকে গুলি করলি। আরে তুই আমার আম্মাজানের কাছে যাইতে দে। আর তুই তো জানোস আমার আম্মাজানে তুই গুলি করছস, আমার আম্মাজান হাসপাতালে, আমার আম্মাজান বেশি বাঁচবো না কালাম। আর তুই সরে যা। আরে কালাম তুই আমারে পিছন থেকে গুলি করলি, আমার আম্মাজানের কাছে যাইতে দে। রানী, কালাম আমার আম্মাজানে গুলি করছে, আমার আম্মাজান হাসপাতালে, তোমারে দেখবো চলো। আরে রানী না করিস না, তুই তো জানোস আমার আম্মাজান আমার সাথে 22 বছর ধরে কথা কয় না, আম্মাজান 22 বছর ধরে হাসে না। আর তুই একদিন গেছিলে আমার আম্মাজান হাসছিল, আমি দেখতে পারি নাই। আজকে তুই আমার আম্মাজানের কাছে যাবি, আমার আম্মাজান হাসবো, আমি দেখবো। আম্মাজান, আমি আপনার পছন্দের বোন আছে আম্মাজান, আপনি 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 কথা কই আম্মাজান। এই তোরা কই? আরে 22 বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইতাছে। আম্মাজানের পৃথিবীতে আপনি আমার যা কইবেন আমি তাই করবো, আমি তাই করবো। প্রিয় দর্শক ভাই, পাখি পাকা পেঁপে খায়, এটা তো সবাই ঘন ঘন বলতে পারে না, তা আমি বলতে পারি, আপনারা সবাই শুনতে থাকুন। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। প্রিয় দর্শক ভাই, এখন বলবো পাকা গাব কাঁচা গাব, শুনুন তাহলে। পাকা গাব কাঁচা গাব, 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 পাকা গাব।